সূরা জাসিয়ার যে 6 নম্বর আয়াত, আল্লাহর আয়াতের পরে তুমি আর কোন হাদিসে বিশ্বাস করবে? যেদিন আমি এই আয়াত শুনছি ওই দিন আমি একদম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সেদিন বললাম যে দুনিয়া গোল্লায় যাক, আল্লাহর আয়াতের পর আর কোন হাদিসে বিশ্বাস করবো? আমার রব আমার দিকে প্রশ্ন ছুড়ছে। আমার মতো মানুষের মধ্য থেকে আমার উত্তর এটাই যে আমার আল্লাহর আয়াতের পরে পৃথিবীতে আর কোনো আয়াতের আমার প্রয়োজন নাই।
এখন তার মানে এই একটা আয়াতই তার তার কাছে কোরআন শেষ। এই ২ টা আয়াত। এখন কোরআনটা তার কাছে এই ২ আয়াতেই কিন্তু শেষ হয়ে গেছে।
আমাদের নিকট আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আগত ভীতি অথবা শান্তির কোনো সংবাদ, এটা যদি আমাদের কাছে আসে আর যদি আমরা তা প্রচার করে দেই, রসুল এবং উলুল আমরের কাছে নিয়ে যাওয়া ব্যতীত, না নিয়ে গিয়ে আমরা নিজেরাও এটা প্রচার করে দিই, তাহলে আমরা কার অনুসরণ করলাম? এই দেখেন, শয়তানের অনুসরণ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহ করেছেন, এই জন্য অধিকাংশ আমাদের যারা মুসলিম আছেন তারা হচ্ছে যে এই মাথা মুঠা মুনকিরি হাদিসদের অনুসরণ করেন না। এই যে মহিলাটা এটা বুঝলো না, এই মহিলাটার কাছে কি এই বিষয়ে প্রশ্ন আসলো না যে হাদিসগুলো যদি আমি ডিনাই করি তাহলে কোরআনকে আমি সাবিত করব কিভাবে? এই যে কোরআনে বলতেছে কি ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, যে এরপরে তারা কোন কোন কথায় বিশ্বাস করবে? তখন এই যে আয়াতটা, এই আয়াতটা অথেন্টিক, এটা প্রুফ করতে হলে এই মহিলা কি এটা জানেন না যে এই আয়াতটা প্রুফ করতে হলে, এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত, এটা প্রুফ করতে হলেও হাদিসের প্রয়োজন। এতই মূর্খ এই জিনিস।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
আচ্ছা।
জি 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 ভাইয়া, কিছু বলবেন?
ওরা তো ভিডিওর মধ্যে হইতাছে।
এটা হলো সূরা তাকবীর 19 নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, কালাম রাসূলুল কারীম, ইহা নিশ্চয় সম্মানিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বাণী।
হ্যাঁ, রাসূল, হ্যাঁ হ্যাঁ।
জি আপু বলেন, সূরা তাকবীর 19 নম্বর আয়াত।
তো আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আরেকটা ব্যাপার হচ্ছে কি, ওই হাদিসের ব্যাপারগুলো নিয়ে আমার কিছু একটা সংশয় ছিল। তো যখন আমি এটা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি মুহাম্মদ আমার কথার বাইরে গিয়ে কোনো একটি কথা রচনা করতো তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম এবং তার জীবন ধমনী কেটে দিতাম। এই একটা আয়াত। আরেকটা আয়াত হচ্ছে, হ্যাঁ, এই আয়াতটা, এবং আরেকটা কথা হচ্ছে সূরা জাসিয়ার যে 6 নম্বর আয়াত, আল্লাহর আয়াতের পরে তুমি আর কোন হাদিসে বিশ্বাস করবে?
হ্যাঁ, কেটে দিন।
যেদিন আমি এই আয়াত শুনছি ওই দিন আমি একদম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সেদিন বললাম যে দুনিয়া গোল্লায় যাক, আল্লাহর আয়াতের পর আর কোন হাদিসে বিশ্বাস করবো? আমার রব আমার দিকে প্রশ্ন ছুড়ছে। আমার মতো মানুষের মধ্য থেকে আমার উত্তর এটাই যে আমার আল্লাহর আয়াতের পরে পৃথিবীতে আর কোনো আয়াতের আমার প্রয়োজন নাই।
জি। এখন তার মানে এই একটা আয়াতই তার তার কাছে কোরআন শেষ। এই ২ টা আয়াত। এখন কোরআনটা তার কাছে এই ২ আয়াতেই কিন্তু শেষ হয়ে গেছে। এটা কি বুঝতে পারতেছেন? মানে বোঝা যাচ্ছে? ভাই আপনারা আপনারা একটু বলেন। কেউ কিছু বলবেন কিনা?
যে এখানে তো মানে এই মহিলা যেই হোক, সে যা কিছু বলছে মানে মোটামুটি শেষের যে বিষয়টা, প্রথম বিষয়টা ওই যে, আচ্ছা প্রথম বিষয় শেষের বিষয়টা আগে বলে ফেলি, যে ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, আরো আরো আছে যে মানে আল্লাহর আয়াত ব্যতীত আর কোনো আয়াত বিশ্বাস করবে কিনা, এরপরে আর তোমরা কোন কথাকে বিশ্বাস করবে। আচ্ছা দেখেন, এই কথাটা যেখানেই আছে এখানেই দেখবেন আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের কথা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো শরীক নাই। এই যে বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো শরীক নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন আমাদের স্রষ্টা, এই যে বিষয়গুলো আমাদেরকে মানতে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরে বলেন যে আল্লাহর আয়াত ব্যতীত আর কোন কথার উপরে তোমরা বিশ্বাস আনবে। এখন দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আয়াতে বলছেন তিনি সৃষ্টিকর্তা। এখন যদি আমরা তাকে সৃষ্টিকর্তা না মানি তাহলে তো অন্য কথা মানা হইল। তো হাদিস দ্বারা আমরা মানি, এটা তো রসুলের কথাকে মানি। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সূরা নিসার ৮০ নম্বর আয়াতে বলছেন মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের অনুসরণ করে সে যেন আল্লাহর অনুসরণ করলো। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে অনুসরণ করো তাহলে তোমরা আমাকে অনুসরণ করো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমাকে অনুসরণ করো। এই যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলে দিয়েছেন যে রসুলের অনুসরণ করতে হবে, তাহলে বোঝা গেল যে কোরআন এবং রসুল দুইটারই অনুসরণ করতে হবে। এখন আর কোরআনে বলা হয়েছে যে আল্লাহর আয়াত ব্যতীত অন্য কোন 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 হাদিসে তোমরা ঈমান আনবে, মানে কোন কথায় তোমরা ঈমান আনবে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন তিনি এক, তার কোনো শরীক নেই। তাহলে তো আমরা এমন কোনো কথা বিশ্বাস করতে পারবো না যেখানে বলা হয়েছে যে আল্লাহ দুইজন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দাতা কোরআনে বলা হয়েছে। এখন তো আমরা এটা বিশ্বাস করতে পারবো না যে বান্দা রিজিক দাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন যে আমাদের স্রষ্টা, কোরআনে এটা বলা হয়েছে। তাহলে আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্রষ্টা নয় এমন কোনো কথা বিশ্বাস করছি না হাদিস দ্বারা মানে। এই যে মানে দুই একটা অক্ষর পড়ে কোরআন বুঝে ফেলে মূর্খ এই সমস্ত জাহিলরা, এরা না বুঝেই মনে করে যে বাপ রে বাপ, এখানে বলা হয়েছে আল্লাহর আয়াত ব্যতীত আর কোন কথায় বিশ্বাস করবে, মানে এখান মানে হাদিসে আর বিশ্বাস করা যাবে না। অথচ এখানে কি বলা হয়েছে যে কোরআনে বলা হয়েছে আল্লাহ স্রষ্টা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্রষ্টা। এটা তো হাদিস যারা স্বীকার করে তারাও তো মানে অস্বীকার করে না। আল্লাহর আয়াত ব্যতীত অন্য কোনো কিছু যদি মানা না যায়, তাহলে আল্লাহ কেন বললেন আতিউর রাসূলা? এই কোরআন থেকে কি সে একটাই আয়াত পড়ছে, আর আয়াত পড়ে নাই যেখানে বলা হয়েছে আতিউর রাসূলা, তোমরা রাসূলকে অনুসরণ করো। মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহরই আনুগত্য করলো। আর কোরআন বুঝার ক্ষেত্রে, এটা সূরা নিসার 83 নম্বর আয়াতটা একটু নিয়ে আসেন আজাদ ভাই। কোরআন বুঝার ক্ষেত্রে তো আল্লাহ পাক রসুলের দ্বারস্থ হওয়া, রসুল এবং উলুল আমরের দ্বারস্থ হওয়া, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনই বলে দিতেছেন। একটু কাইন্ডলি তাড়াতাড়ি আনেন আজাদ ভাই, সূরা নিসার 83 নম্বর আয়াত।
হ্যাঁ, আনতেছি, একটু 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 আপনি কথা বলেন,
ভাই আমি কিছু কথা
এখন
আমি
বলবো ভাই?
আয়াতটা নিয়ে আসবেন। আর ওই যে সুফিয়ান ভাই, এই দাঁড়ান দাঁড়ান, কেডা
হ্যালো।
আব্দুল্লাহ,
আব্দুল ওয়াহাবকে আপনি একটু মিউট করেন, আমরা শেষ করছি। ওই আর হলো ইন্নাহু লাকাল রাসূলিন কারীম, এটা নিয়ে আলোচনা করবেন। এরপরে
হ্যাঁ,
আহা তাফসীরা, হ্যাঁ, আল্লাহ তাআলা উফতুর তাফসীর দিয়েছেন, এটি কই আছে এটা আলোচনা করবেন।
নিশা কত?
জি।
নিশা কত? নিশা?
83।
হ্যাঁ, বলেন, আলোচনা করেন।
আচ্ছা দেখেন, এই যে সূরা নিসার 83 নম্বর আয়াতে বলতেছেন ওয়া ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফি, অর্থাৎ যখন তাদের নিকট আমরুন কোনো বিষয়, মিনাল আমনি আউল খাউফি, ভয় অথবা শান্তির কোনো বিষয় তাদের নিকট আসে, অর্থাৎ ভয় অথবা শান্তির বিষয় কার থেকে আসে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকেই তো। যখন তাদের নিকট কোনো খবর বা বিষয়, কোনো সংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, ওই যে ভয় এবং ভীতির কোনো ভীতি এবং শান্তির কোনো সংবাদ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের কাছে আসে, তখন তা তারা প্রচার করে দেয়, তখন তা তারা প্রচার করে দেয়, আযাউ বিহি, তখন তা তারা প্রচার করে দেয়। অথচ তারা না প্রচার করে, তাদের আকল নিয়ে না প্রচার করে, আকল দ্বারা না প্রচার করে, তাদের কি করা উচিত ছিল? দেখেন, ওয়ালাউ রাদ্দুহু ইলার রাসূলি, হায় হায়, তাদের রসুলের দিকে এইটা ফিরানো উচিত ছিল, যে তাদের আকল অনুযায়ী এটা প্রচার না করে রসুলের কাছে ওইটা নিয়ে যাওয়া উচিত ছিল। ওয়া ইলা উলিল আমরি, এবং উলুল আমরের দিকে এটা নিয়ে যাওয়া উচিত ছিল। উলুল আমর অর্থাৎ সালাফ এবং সাহাবায়ে কেরাম এখান থেকে কি বুঝছে, এদিকে তাদের নিয়ে যাওয়া উচিত ছিল। দেখেন পরবর্তীতে আল্লাহ কি বলতেছেন, তাহলে এদের দিকে নিয়ে গেলে কি হইবে? লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তামবিতুনাহু মিনহু, তাহলে অবশ্যই তাদের মধ্যে যারা তা উদ্ভাবন করে তারা তা জানতো।
আর যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও রহমত না হতো তবে অবশ্যই তোমরা কয়েকজন ছাড়া তোমরা শয়তানের অনুসরণ করতে। এখন দেখেন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমরা আমাদের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের নিকট আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আগত ভীতি অথবা শান্তির কোনো সংবাদ এটা যদি আমাদের কাছে আসে আর যদি আমরা তা প্রচার করে দেই রসুল এবং উলুল আমরের কাছে নিয়ে যাওয়া ব্যতীত, না নিয়ে গিয়ে আমরা নিজেরা ওইটা প্রচার করে দিই, তাহলে আমরা কার অনুসরণ করলাম? এই দেখেন শয়তানের অনুসরণ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহ করেছেন, এই জন্য অধিকাংশ আমাদের যারা মুসলিম আছেন তারা হচ্ছে যে এই মাথা মুঠা মুনকিরি হাদিসদের অনুসরণ করেন না। এই যে মহিলাটা এটা বুঝলো না, এই মহিলাটার কাছে কি এই বিষয়ে প্রশ্ন আসলো না যে হাদিসগুলো যদি আমি ডিনাই করি তাহলে কোরআনকে আমি সাবিত করব কিভাবে? এই যে কোরআনে বলতেছে কি ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, যে এরপরে তারা কোন কোন কথায় বিশ্বাস করবে? তখন এই যে আয়াতটা, এই আয়াতটা অথেন্টিক, এটা প্রুফ করতে হলে এই মহিলা কি এটা জানেন না যে এই আয়াতটা প্রুফ করতে হলে, এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত, এটা প্রুফ করতে হলেও হাদিসের প্রয়োজন। এতই মূর্খ। এই জিনিসটা কেন উনি উত্তর দিতে পারবেন? আমাদের সাথে যদি আলোচনা করেন তাহলে উত্তর দিতে পারবেন? এটা তো পারে না। আমাদের কাছে এসে মায়াকান্না শুরু করে দেয় যে আমরা কোরআনে প্রশ্ন তুলতেছি এই না সেই না, কিন্তু তারা যে হাদিসে প্রশ্ন তুলে এটা আবার কিছু হয় না। যদি কোরআন আল্লাহর কথা, এটাতে যদি প্রশ্ন করা যায় না, তাহলে হাদিস রসুলের কথা, এটাতে প্রশ্ন করবে কেন?
জি, যথার্থ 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 বলছেন, যথার্থ বলছেন সুফিয়ান ভাই।
ওইটাও তো। জি ধন্যবাদ।
আহ।